HSC 26 batch যারা এখনও পড়াশোনা শুরু করতে পারেন নাই বা বুঝতেই পারছেন কীভাবে পড়াশোনা শুরু করবেন, বা আপনাদের ভয় লাগতেছে বা আপনারা ভাবতেছেন যে এটা সম্ভবই না, তো আমি সানজিদা আপনাদের সাথে চলে আসলাম একটা স্টাডি চ্যালেঞ্জ নিয়ে, যে চ্যালেঞ্জে আমরা পড়াশোনাকে একসাথে শুরু করব, একসাথে শেষ করব ইনশাল্লাহ। টেস্ট টেস্ট পরীক্ষা পর্যন্ত আমরা বইটাকে কমপ্লিট করার সর্বোচ্চ চেষ্টা করব। আমি নিজেও HSC 26 batch, এই জন্য আমি পড়বো, তার সাথে আপনাদেরকেও বলবো যে কীভাবে আমি পড়তেছি। তো এটা হচ্ছে আমাদের স্টাডির একটা চ্যালেঞ্জ নিয়েছি আমি। প্রতি এক সপ্তাহ বা 3 দিনের এমন করে চ্যালেঞ্জ নেওয়া হবে, তারপরে এটা আস্তে আস্তে আমরা ধাপে ধাপে শেষ করব। আপনি আমার সাথে চাইলে চ্যালেঞ্জটা নিতে পারেন। যেমন আমাদের সিলেবাসটা খুবই বড়, পুরো ফুল সিলেবাস, তার মধ্যে টাইম একদমই অল্প, আর আমরা পড়তেছি না ঠিক মতো। তো একটা যদি পড়ার ভালো গাইডলাইন পাওয়া যায় তাহলে অনেক ভালোভাবে পড়াটা শেষ করা যায় ইনশাল্লাহ। তো আমরা পারবো। তো আমি এখন যেটা আছে সেটা হচ্ছে 7 ডে স্টাডি চ্যালেঞ্জ। আপনি ভাবতে পারেন যে আপনি কেন আমার পড়া দেখবেন, আপনি কেন এটা শুনতে চাইবেন। তো আমি আপনাকে বলতে চাই যে আমি এখানে নিজে কীভাবে পড়তেছি, একটা চ্যাপ্টারকে কীভাবে শুরু করতেছি, তারপরে সেটাকে কীভাবে শেষ করলাম, তারপরে মাঝে কী কী ইম্পর্টেন্ট দরকার ছিল বা কী কী আপনি শুরু করবেন কীভাবে, বা আমারটা দেখে আপনি চাইলে সেমভাবে নিজেও বাসায় পড়া প্র্যাকটিস স্টার্ট করতে পারেন, তার মাধ্যমে আপনিও পড়তে পারবেন। তো আমি ফার্স্টেই আমার কী কী পড়া ছিল সেটাকে লিখে নিয়েছি। সেখানে আমি একটা রুটিন বানাইছি। আমি আসলে আমার যা পড়া আমি যতটুকু পড়তে পারবো তার 3 গুণ বেশি নিয়েছি। এটা আমি জানি যে আমার পক্ষে সম্ভব না বা আমার কাছে অতটুকু টাইম নাই, কিন্তু তাও আমি নিয়েছি। কারণ তাহলে আমি বাকি যে পড়া যেটা আমি পারতাছি না সেটা আমি এক নজর দেখে যাব। আর এক নজর দেখার কারণে সেটার প্রতি একটা ভয়, যে ভয়ভীতি কাজ করে আমাদের নতুন অধ্যায় ধরার সময়, নতুন বই ধরার সময়, তখন যাতে ভয়টা না কাজ করে এই জন্য আমি শুধু একটু দেখে রাখি। তো তার মধ্যে আমি আমার ফিজিক্সের আমি সবসময় বলি যে সূত্র খাতা আলাদা করতে। তো সূত্রের খাতাটা আমি লেখা হয়নি এটা, এই জন্য আমি আমার সূত্র খাতা প্রথমে খাতায় তুলে নিচ্ছিলাম। তুলে নেওয়ার পরে এখন আমি ম্যাথগুলো সলভ করছি। ম্যাথগুলোর ফার্স্টে সূত্রগুলো রিভিশন নিয়ে নিলাম আমার বোর্ডে, যাতে এগুলো বারবার দেখতে না হয়। তারপরে ম্যাথ করার পর আমি নিয়েছি আইসিটি। আইসিটিটা যেহেতু পঞ্চম অধ্যায় নিলাম, তো আমি কিন্তু এখন একটু শুরু করিনি। পঞ্চম অধ্যায় অনেক বড়, আমি ক্লাস দেখলাম, আমি ফার্স্টে ক্লাস বের করছি যে আমি কার কাছ থেকে ক্লাসটা করব। তারপরে পঞ্চম অধ্যায়ের মধ্যে কী কী টপিক আছে, কী কী আছে আমি সেটা একটু দেখতেছিলাম। মানে আমি কিন্তু কিছু পড়ি নাই, আমি কিন্তু তেমনভাবে আগাতেই পারি নাই, কিন্তু আমি দেখছি। যার কারণে এই পঞ্চম অধ্যায়ের যে একটা ভয়, যেটা ধরার সময় প্রথমে একটা আমাদের একটা ভয় কাজ করে, হ্যাঁ ধরবো ধরবো না, মন চায় না পড়তে। আমার কিন্তু পরের দিন পড়তে মন চায় না। আপনি যদি পড়াটাকে গুছিয়ে রাখেন আপনার কিন্তু পড়াটা তখন পড়তে ভালো লাগবে, বা অত যে একটা বিরক্তিকর একটা পরিবেশ থাকে তখন সেটা কাজ করবে না। তো তার জন্য আমরা এটাকে দিয়েছি। তারপরে আমি ফিজিক্সের সেকেন্ড পেপারের আবার ম্যাথ করা শুরু করি। তারপরে এই ম্যাথটা শেষ করার পরে আমি বায়োলজি নিই। আসলে বায়োলজি মস্তিষ্কের যে পার্টটা ছিল সেটা আমার পড়ার একদমই ইচ্ছা ছিল না, আমার পড়তে মনই চাচ্ছিল না। তো আমি এটা নিজেকে প্রেশার না দিয়ে আমি কি করলাম, আমি এই পড়াটাকে গুছালাম। গুছানো বলতে আমি এটাকে প্রথমে রিডিং পড়লাম এবং বুঝে বুঝে শুধু একটানা রিডিং পড়ে গেলাম, রিডিং পড়লাম আর শুধু দাগাইলাম। তো আমার কালকে যে পড়াটা থাকবে সেটা একদম ভিন্ন আর অনেক বেশি সহজ হয়ে যাবে আমার জন্য।